মোটো ব্লগিংয়ে আসার যে মূল দুটো কারণ, সেই দুটো কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সে লাগিয়েছে সেগুলো সবুজ হয়ে আছে। ভাই দেখলেই না হৃৎপিণ্ডটা পুরো ধড়াম ধড়াম করে। আর ওরে বাবা রে, বাম্পার তো হয় সেই লেভেলের, কিছু বলার নেই আর কি। এই দেখো এখানে তো চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন Blog video নিয়ে। রাস্তার ভিউ তো দেখতেই পাচ্ছ, ডাইরেক্টলি আজকে মোটো ব্লগিং সেট আপে চলে এসেছি। তো আর আজকে আমি তোমাদের একটা জিনিস শেয়ার করব, আমার পার্সোনাল একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমার মেন হচ্ছে মোটিভ, যে মোটো ব্লগিং যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিটাতে আসার মেন কারণটা কি, যে আমি কেনই বা এসেছি মোটো ব্লগিং ভিডিও বানাচ্ছি, যেটাই করছি, এই ক্যাটাগরিতে আমার আসার মেন উদ্দেশ্য বা মেন কারণ সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর চলো তো শেয়ার করব যেতে যেতে। তো দেখতেই পাচ্ছ রাস্তা এরকম। আগে তো নাইট ভিডিও যেটা আছে, নাইটে একটা ফুটেজ তোমাদেরকে দিয়েছিলাম যে নাইটে কীরকম কী ভিডিও হয়, কোয়ালিটি কীরকম আসে, সেটা না দেখলে যাও গিয়ে দেখে আসো। এটা দেখার পর ওটা দেখে নিও। আর এই ভিডিওটা দেখো। আর এইদিকে রোডটা তো তোমরা ফিল করতে পারছো আশা করছি, এত মানে ভালো রাস্তা। আর ওই দিকের রাস্তাটা এত খারাপ মানে যে কিছু বলার নেই। ওই রাস্তাটা তো মানে সত্যি কথাই এতটাই খারাপ। এই দেখো এখানে পুলিশ তো থাকেই, ফুল সেফটিতে এলে কোনো কারো কোনো ভয় থাকে না, এটাই হলো ব্যাপার। ওই দিক আর কি কী বলছিলাম, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই দিকের রাস্তাটা মানে এতটাই খারাপ যে মানে আমাকে নিজেকেই বিরক্ত লেগে গেছে ওই দিকে যেতে। তার জন্য আজকে ভাবলাম যে এই দিকটাতেই যাওয়া যাক। আর এই দিকটা রাস্তাটাও ভালো, তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর রাস্তা। ও রাস্তা অনেক খালি খালি মনে হচ্ছে, কারণ অনেক বেজে গেছে অবশ্য, হয়তো দুটো একটা দেড়টা বাজতে চলেছে, তো রাস্তা ফাঁকা ফাঁকা। আর ও মানে একটু আগের টাইমে কী হয় বলো তো, মানে এই যে মাঠগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো সবুজ হয়ে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু এখন মাঝে মধ্যে কোনো কোনো জায়গায় যেগুলোতে সর্ষে লাগিয়েছে সেগুলো সবুজ হয়ে আছে, আর বাকি মাঠ পুরো একদম ফাঁকা, পুরো হাঁ হাঁ করছে।
তো আজকেও যাচ্ছি আমি Rampurhat যাচ্ছি একটু কাজে, মানে দরকারি কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলোই যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি একটু রোডের ভিডিওটা। মানে রোডের ভিডিও বলতে কি, এত সুন্দর রোড আর ওই খারাপ রোড আর এই রোডের মধ্যে কতটা ডিফারেন্ট। পুলিশের গাড়ি ভাই দেখলেই না হৃৎপিণ্ডটা পুরো ধড়াম ধড়াম করে, সিরিয়াস বলছি ভাই। এটা খেদাপাড়া, এটা হচ্ছে মারগ্রামের খেদাপাড়া। আমার সামনে স্কুল প্রাইমারি, হ্যাঁ এটা হচ্ছে খেদাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এখনও যে ধানের সিজনটা এখনও শেষ হয়নি, মানে অনেকে ধান তো তোলা হয়ে গেছে বাড়িতে, কিন্তু এখনও সবাই মানে কমপ্লিট করতে পারেনি আর কি। মারামারি যেগুলো হয় আর কি, মেশিনে ঝাড়াই করা, সেইগুলো কমপ্লিট করতে পারেনি এখনও অবধি অনেকে। তার জন্য রাস্তাতে যেগুলো খড়গুলো দেখতে পাচ্ছ মেলে দেওয়া আছে অনেক। ভাই সাহেব ট্রাক্টরগুলো দেখো এত লোড নিয়ে আসছে না, মানে বলার নেই কিছু। এটা হাতি বাঁধা, এটা মারগ্রাম মোড়ের হাতি বাঁধা। আর এটা হচ্ছে আমাদের মারগ্রামের ব্লক যেটা বলে সেটা। আর এই দিকটাতে যাওয়া হয় আমাদের হাসন তিন মাথা। ভাই সাহেব মনে হচ্ছে তো উড়িয়ে দেবে একদম, অটোওয়ালা এমনভাবে স্পিডে আসছে। যাই হোক, রোডটা দেখো, জাস্ট রোডটার জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, কারণ সিরিয়াস বলছি মানে ওই মানে ওই দিকটাই Rampurhat গেলে না ভিডিও বানাতে ইচ্ছা হয় না, এতটাই বিরক্তকর ব্যাপার লাগে না একদম রোডের জন্য, সব থেকে মানে বিরক্তকর ব্যাপার লাগে, গাড়ি চালাতেও বিরক্ত লাগে, আর ভিডিও তো বলারই নেই। যাই হোক, কিন্তু এই দিকটাতে তোমার হচ্ছে রোডটা এত সুন্দর, রোড না সরি রোড, রোডটা এত সুন্দর যে এই ভাই জানা ওইদিকে রোডটা এত সুন্দর যে সিরিয়াস বলছি, মানে খুব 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 ভালো লাগছে। এটা খানকা শরীফ, এটা মাজার মনে হয়, যাই হোক জানি না ঠিক।
রোডটার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। রোডটা খুব সুন্দর রোড, ভিডিও বানাতেও ভালো লাগছে আর গাড়ি চালাতেও ভালো লাগছে, একদম স্মুথলি গাড়ি চলছে, কোনো প্রবলেম হচ্ছে না। আর ওই দিকটায় গেলে না এতটাই মানে প্রবলেম হয়, কি বলবো আর কি, বলার কিছু নেই। Rampurhat আর ফাইভ পয়েন্ট টু কিলোমিটার। এটা হচ্ছে আমরা মারগ্রাম তিন মাথা মোড় যেটা, সেটা পার করলাম এখন। এখানে একটা জল ট্যাঙ্কি আছে, বাবা বাবা দেখতেই পাচ্ছ সব কিছুই। আর রোডটা অনেকটা খালি খালি, কারণ দুপুর হয়ে গেছে না, সবাই তো খাবার টাইম এটা, তো এই টাইমে একটু ফাঁকা ফাঁকাই থাকবে। আর ফাঁকা ফাঁকাই ভালো, বেশি গ্যাঞ্জামে বিরক্তকর ব্যাপার, বিরক্ত লাগে, তোমাদেরকেও দেখতে ভালো লাগবে না। ফাঁকা ফাঁকা রাস্তা হলে তোমরা ভিউগুলো এনজয় করতে পারবে, সব কিছু দেখতে পারবে আর কি, এটাই ব্যাপার। আর ওরে বাবা রে, বাম্পার তো হয় সেই লেভেলের, কিছু বলার নেই আর কি। তো আজকে ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করেছি, তো কীরকম অ্যাঙ্গেল আসছে তোমরা কমেন্ট করে জানাও যে অ্যাঙ্গেলটা ঠিকঠাক আসছে কি না। এখানে একটা ছোট্ট জঙ্গল আছে, সেই সেই লেভেলের সুন্দর। ओ भाई रिएक्शन तो भर भर के मिल रहा है यार, सब लोग मुड़ मुड़ के देख रहा है कि भाई साहब ने क्या किया है। <laughs> जो भी हो, তো সব কিছুই তোমাদের সামনে, তোমাদের কাছে সব। বাকি তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমিও একদিন, তোমাদের সাপোর্ট একান্তই আমার প্রয়োজন। তো বাকি তোমরা তো জানোই সব কিছু। তো চ্যানেলে যারা নতুন এসেছো তারা ফাটাফাট সাবস্ক্রাইব করে দাও একদম। হাতুড়ি মারো, জুতো মারো, কিল মারো, ঘুষি মারো, যা খুশি মেরে দাও, সাবস্ক্রাইবটা করে দাও একদম। আর পাশে নোটিফিকেশান বেলটা ঢং ঢং করে বাজিয়ে দাও একদম।
নতুন ভিডিওর আপডেট নেওয়ার জন্য। তো অনেক দিন হয়ে গেল, প্রায় সাত দিন হয়ে গেল ভিডিও করা হয়নি। আরে বাবা, কী করে ভিডিও করবো বলো? ওই রোডটাই মানে সত্যি কথা বলতে না, ওই রোডটাই গেলে না ভিডিও করতে একদমই ইচ্ছে হয় না, এতটাই বিরক্তকর ব্যাপার লাগে না, মানে সিরিয়াস, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই খারাপ রোড। তার জন্য ভাবলাম অতটা তোমাদেরকেও এক রোড বারবার দেখে দেখে বোর করার থেকে একটু নিউ রুটে আসা যাক, নিউ রোডে। তো তার জন্য এই রোডটা এলাম। এই রোডটা দিয়ে Rampurhat যেতে আমার মোটামুটি তোমার বাড়ির থেকে বিষ্ণুপুর আসতে হয় মোটামুটি সাত কিলোমিটার, তারপর আবার বিষ্ণুপুর থেকে Rampurhat মোটামুটি তোমার পনেরো কিলোমিটার। তো ভাই অঙ্কতে আমি একটু কাঁচা, তো তোমরা হিসেবটা করে নাও কত কিলোমিটার হয়। আর আমার চাঁদপাড়া থেকে Rampurhat যদি ওই দিকটায় যাই, মানে হাসন তিন মাথা হয়ে ওই দিকটায় যদি যাই, তাহলে ওই দিকটায় আমার পাক্কা ষোলো কিলোমিটার হবে। তো তোমরা বুঝতেই পারছো কতটা রোড এদিকে ঘুরে মানে যেতে হয়। তো সেক্ষেত্রে আমার এদিকে রোডটা বেশি, তারপরেও আমি এই দিকটাতে এলাম, কারণ হচ্ছে মেন মেন যে রিজন তোমাদেরকে বারবার করে বললাম, মেন রিজন হচ্ছে এই রোড। এই রোডের জন্য আমার এদিকে আসা। কারণ আগেও একদিনকে আমি সন্ধেবেলা একটা ফোন ফ্রেন্ডে যে ফোন একটা সার্ভিসিংয়ের জন্য দিতে গেছিলাম, তো তখন এই রোডটা দিয়ে এসেছিলাম, ওই রোডটা খারাপ ছিল বলে বিরক্ত লেগে গেছিলো, তো তার জন্য এই রোডটা এসেছিলাম। তো সেই দিনকেই আমি ভেবেছিলাম যে সেদিনকে ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু রাত্রে হয়ে গেছিলো, তো তার জন্য ভিডিওটা করিনি। তো আমি ভেবেছিলাম যে ভিডিও বানাবো, তো আজকে চলে গেলাম তার জন্য, তোমাদের জন্য গাইজ এত কিলোমিটার এলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য সব কিছু। এটা হচ্ছে দখলবাড়ি, দখলবাড়ি চলে এসেছি এখন। তো তোমাদের জন্য সব কিছু করতে রাজি আছি গাইজ, খালি তোমরা কমেন্টে জানাও তোমরা কীরকম কী ভিডিও চাও, সেটা খালি তোমরা জানাও, তাহলেই হবে। আর কিচ্ছু করতে হবে না, বাকি যা করার আমি করব। ভিডিও তো আমাকেই বানাতে হবে, তাই না? তো তোমরা খালি বলো কমেন্টে যে তোমাদেরকে কীরকম ভিডিও দিতে হবে, আইডিয়া দাও, নতুন নতুন আইডিয়া দাও। কারণ নতুন নতুন স্টার্ট করেছি তো অতটা মাথার মধ্যে আইডিয়া আসছে না যে কীরকম কী ভিডিও বানাবো কী বানাবো, তো সেই সব আইডিয়াগুলো তোমরা দাও। আর যেটা বলেছিলাম তোমাকে প্রথমেই, প্রথম ক্লিপে যেটা বলেছিলাম যে আমার মোটো ব্লগিংয়ে আসার যে মূল দুটো কারণ, সেই দুটো কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে গাইজ আমার ঘুরতে খুব ভালো লাগে। সিরিয়াস কথা বলছি, হয়তো সবাই ভাববে যে না এটা কোথাও থেকে দেখে এসছে বা কিছু। সত্যি কথা বলতে মানে ঘুরতে হেভি ভালো লাগে, কিন্তু হ্যাঁ একটা কথা কি, একা একা না কোথাও যেতে ইচ্ছে হয় না। সত্যি কথা বলতে একা একা কোথাও যেতে ইচ্ছা হয় না, কিন্তু একজন যদি কেউ সঙ্গে থাকে না, যেখানে খুশি খাওয়া দাওয়া কিচ্ছু লাগবে না, খালি ঘুরতে গেলে আর কিচ্ছু যায় না। তার জন্যই এক নম্বর পয়েন্ট আমার এই মোটো ব্লগিংয়ে আসার। আর দু নম্বর কারণ, দু নম্বর কারণ হচ্ছে ভাই সত্যি কথা বলতে, হেসো না কেউ, যাই হোক বলছি, তো সত্যি কথা বলতে হচ্ছে আমার ক্যামেরার সামনে আসতে না ভীষণ মানে ভীষণ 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 মানে কত কত যে বেশি সেটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু সত্যি কথাই ভীষণ মানে কি বলবো আর কি লজ্জা করে। তো যার জন্য আমার মোটো ব্লগিংয়ে আসার মূল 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 মানে মূল না, এটা সেকেন্ড কারণ। ফার্স্ট কারণ তো বললাম তোমাদেরকে, আর এটা হচ্ছে সেকেন্ড কারণ। তো এটা হচ্ছে কারণ, দুটো কারণ। তো মেন ব্যাপার হচ্ছে মোটো ব্লগিংয়ে দেখো সামনের থেকে ভিডিও তো তোমার সেরকমভাবে না দিলেও চলে, ঠিক আছে, নিজের ফেস মানে থাকে না আর কি, পেছন থেকে ক্যামেরার পেছনে থেকে তোমাকে সব কিছু করতে হয়। তো ক্যামেরার পেছন থেকে কথা বলতে আমার কোনো লজ্জাও নেই, কিচ্ছু নেই, কোনো কিচ্ছু লাগে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই দুটো কারণের জন্যই আমার আসা। আর এটা হচ্ছে স্মার্ট পয়েন্ট, এখানে নতুন স্মার্ট পয়েন্ট খুলেছে একটা, এই তোমার কি বলে মারগ্রাম রোড, আর মারগ্রাম রোড থেকে একটু সামনের দিকে এসেই দেখতে পেয়ে যাবে স্মার্ট পয়েন্টটা। এখানে তোমার অল মানে এ টু জেড সব কিছু পেয়ে যাবে এখানে। তো কী বল যেটা বলছিলাম যে এই দুটো কারণের জন্যই আমার মেন মোটো ব্লগিংয়ে আসার, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। আর তোমরা হয়তো ভাববে যে না এ কোথা থেকে দেখে এসছে বা কিছু, না, সত্যি কথা বলতে গেলে এটাই, কোনো আমি কোনো ভিডিও দেখে বা কিছু দেখে আমি বলছি না, আমার মেন যেটা রিজন আমি সেই জিনিসটা তোমাদেরকে বোঝালাম। বাকি তোমরা বিশ্বাস করবে কি করবে না সেটা তোমাদের ওপর সব কিছু। তো যাই হোক, Rampurhat ঢুকে গেছি। এটা হচ্ছে heritage, the heritage school. Yellow colour যে বাসগুলো দেখতে হবে অনেকগুলোই হেরিটেজের বাস আর কি। তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো কাজগুলো কমপ্লিট করি, তারপর যদি হয় তাহলে তোমাদের সঙ্গে আবার ভিডিও ক্লিপে দেখা হচ্ছে, আর যদি না হয় তাহলে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।